আসসালামু আলাইকুম। গতকাল অনুষ্ঠিত গাজীপুর উন্নয়ন কর্তৃপক্ষের ইমারত পরিদর্শক পদের যে এমসিকিউ পরীক্ষাটা হলো তার গণিত সমাধান নিয়ে হাজির হলাম। তো চলুন শুরু করা যাক। একচল্লিশ, দুই ছয় বারো বিশ তিরিশ এর সাথে কোনটির মিল রয়েছে? তাহলে দুই থেকে ছয় কত? চার, ছয় থেকে ছয়, বারো থেকে আট, বিশ থেকে তিরিশ দশ। তার মানে কি দুই করে ব্যবধান বাড়ছে, থেকে চার থেকে ছয়, ছয় থেকে আট, আট থেকে দশ, মানে দুই করে ব্যবধানগুলো বাড়ছে। তাহলে দেখেন আটত্রিশ থেকে বায়ান্ন চোদ্দো, বায়ান্ন থেকে আটান্ন আটষট্টি ষোলো, কিন্তু আটষট্টি থেকে আশি এটা হয়ে গেছে বারো, এটা হবে না। এখানে আছে এগারো, এগারোর পরে বিশ, বিশের পরে আবার দশ, এটা হচ্ছে না। এখানে দেখেন চোদ্দো, ছাপ্পান্ন থেকে বাহাত্তর ষোলো, বাহাত্তর থেকে নব্বই আঠারো। তাহলে দেখেন এই দেখেন আবার চোদ্দো থেকে ষোলো দুই, ষোলো থেকে আঠারো দুই, দুই দুই করে ব্যবধান বাড়ছে, এই যে এটার মতো হয়েছে, তার মানে এটা হবে এর সাথে মিল। পাঁচ অঙ্কের ক্ষুদ্রতম ও চার অঙ্কের বৃহত্তম সংখ্যার অন্তর মানে বিয়োগফল। তাহলে পাঁচ অঙ্ক পাঁচ অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা হচ্ছে কি দশ হাজার, আর চার অঙ্কের বৃহত্তম সংখ্যা হচ্ছে চারটা নয়। তাহলে পার্থক্য কত? পার্থক্য থাকে হচ্ছে এক, ঠিক আছে। তলের মাত্রা কতটি? তলের মাত্রা হচ্ছে দুইটি। Three into five x minus three, two into এত হলে এক্সের মান কত? তাহলে চলুন সমাধান করি। তিন পাঁচ পনেরো x minus nine, two x plus হচ্ছে ফোর। তাহলে এক্স এর পাশে নিয়ে আসি প্লাস নাইন, তাহলে এদিকে হচ্ছে থার্টিন এক্স, এদিকে হচ্ছে থার্টিন, তাহলে এক্স ইকুয়াল টু ওয়ান, তেরো দ্বারা তেরোকে ভাগ করলে one, x equal to one. কোনো সামান্তরিকের একটি কোণ আশি ডিগ্রি হলে তার এর বিপরীত কোণটি কত? সামান্তরিক হচ্ছে কি সামান্তরিকের বিপরীত কোণগুলো সমান ও সমান্তরাল, হ্যাঁ, তার মানে কি এই কোণ যদি আশি ডিগ্রি হয় তাহলে তার বিপরীত কোণ অবশ্যই আশি ডিগ্রি হবে, ঠিক আছে। ক ও খ এর বয়সের অনুপাত পাঁচ অনুপাত তিন। ক এর বয়স বিশ বছর হলে কত বছর পর তাদের বয়স অনুপাত সাত অনুপাত পাঁচ হবে? তাহলে ক এর বয়স অনুপাত এখন আছে পাঁচ, আর বয়স হিসেবে আসে বিশ, তাহলে বিশকে পাঁচ দ্বারা ভাগ করেন তার মানে কত? চার। তাহলে ব্যবধানটা হচ্ছে মানে অনুপাতটা হচ্ছে চার, মানে চার গুণ, চার গুণ হিসেবে। তাহলে বলছে অনুপাত সাত হবে, তাহলে অনুপাত সাত হবে কখন? চার সাতা, যখন তার বয়স আঠাশ বছর হবে। তাহলে এখন আছে বিশ বছর, আঠাশ বছর হইতে তার কত বছর লাগবে? আর আট বছর লাগবে। তো এটার জন্য আট বছর পরে তাদের বয়স অনুপাতটা সাত অনুপাত পাঁচ হবে। চার ছয় পাঁচ দুই এক সাত উপাত্তগুলোর মধ্যক কত? তো মধ্যক করার আগে আগে আমরা নিচে বড় ছোট থেকে বড় সাজাবো আগে। এক দুই চার পাঁচ ছয় সাত। তো এখন দেখেন উপাদান সংখ্যা কয়টা? এক দুই তিন চার পাঁচ ছয়। তাহলে সংখ্যা আছে ছয়টা। যদি জোড় সংখ্যা হয় তাহলে জোড় সংখ্যা হলে মানে মাঝে যে দুটো সংখ্যা সেই দুটার যোগফলের কে দুই দ্বারা ভাগ করতে হয়। তাহলে দেখেন এক দুই তিন, এদিক থেকে এটা মাঝে, এক দুই তিন, এদিক থেকে এটা মাঝে লাগে, তার মানে এই দুটো সংখ্যার যোগফল ভাগ হচ্ছে দুই, যেটা হবে সেটাই হবে মধ্যক। তাহলে নয়, নয়কে দুই দ্বারা ভাগ করলে কত হবে? সাড়ে চার, চার দশমিক পাঁচ। তাহলে চার দশমিক পাঁচ হবে মধ্যক।
তিনটি ক্রমিক সংখ্যার গুণফল সর্বদাই নিচের কোন সংখ্যা দ্বারা বিভাজ্য হবে? আচ্ছা, এটা যদি ব্যাখ্যা চান, এটা গতকালকের কোনো একটা মানে আমার চ্যানেলে আছে, গতকালকে একটা সমাধান দিয়েছি, তার প্রথম অঙ্কটাই হচ্ছে এটা আর কি, ঠিক আছে, লিখিত একটা পরীক্ষা ছিল এটার। আচ্ছা, তিনটি ক্রমিক সংখ্যার গুণফল সর্বদাই নিচের কোন সংখ্যা দ্বারা বিভাজ্য হবে? আচ্ছা দেখেন, তিনটি ক্রমিক সংখ্যার গুণফল, তাহলে তিনটি ক্রমিক সংখ্যা মনে করেন প্রথম তিনটা ক্রমিক সংখ্যা ধরলাম এক দুই তিন, তাহলে তাদের গুণফলটাকে বের করি, তাহলে এক দুই একে দুই, তিন দুগুণে ছয়, তাহলে যে কোনো ক্রমিক সংখ্যার গুণফল এই ছয় দ্বারা বিভাজ্য হবে। আপনি বিশ্বাস না হলে চেক করে দেখতে পারেন, মনে করেন চার পাঁচ ছয়, তাহলে চার পাঁচ বিশ, ছয় বিশে কত একশো বিশ, একশো বিশকে ছয় দ্বারা ভাগ করা যায়। তাহলে যে কোনো ক্রমিক সংখ্যার তিনটা তিনটা ক্রমিক সংখ্যার গুণফল অবশ্যই ছয় দ্বারা ভাগ যাবে। কোনো সংখ্যার চার গুণের সঙ্গে এক যোগ করলে যোগফল ওই সংখ্যার গুণ হতে তিন গুণ হতে পাঁচ বেশি হবে। আচ্ছা, চার গুণের সাথে এক যোগ করলে তিন গুণ হতে পাঁচ বেশি হবে। দেখেন এটা তো সমীকরণ দিয়ে তো সাজানো যাবে, কিন্তু দেখেন এটা টেকনিকটা হচ্ছে, দেখেন এক যোগ করার কারণে সেটা তিন গুণ হতে আরো পাঁচ বেশি হয়েছে, তার মানে কি যদি এটা এক যদি বাদ যেত, এক বাদ দিলে তো সেটা ওই চার গুণের সমানই হইতো, ঠিক আছে না? তাহলে কিসের সাথে এক যোগ করলে পাঁচ হয়, সেটা হচ্ছে চারের সাথে এক যোগ করলে পাঁচ হয়। এই এখানে যে অপশনগুলো আছে সেগুলোর থেকে চারের সাথে এক যোগ করলে পাঁচ হয়, এই কারণে তিন গুণ থেকে পাঁচ বেশি হয়ে গেছে। দেখেন চার গুণের সাথে এক যোগ করলে কত হয়, চার চার ষোলো আর এক কত সতেরো, তাহলে দেখেন তিন গুণ দ্বারা ভাগ করলে তিন চারা কত হয় বারো, এই যে পাঁচ বেশি হয়, ঠিক আছে। এটা হচ্ছে এরকম টেকনিক, মানে একটু অপশনগুলো মাঝে মাঝে চেক করবেন। ষাট জন ছাত্রের মধ্যে বিয়াল্লিশ জন পরীক্ষার্থী অকৃতকার্য হলে অকৃতকার্যের হার কত? তাহলে ষাটের কত পার্সেন্ট বিয়াল্লিশ, তাহলে এটা এখান থেকে দেখেন ষাটের পাঁচ পার্সেন্ট কত হয় পাঁচ ছয় তিরিশ, মানে তিন হবে মাত্র। ষাটের দশ পার্সেন্ট ছয় জন, ষাটের বিশ পার্সেন্ট হচ্ছে বারো জন, আর ষাটের সত্তর পার্সেন্ট কত ছয় সাতা বিয়াল্লিশ, এই যে বিয়াল্লিশ জন, উত্তর হবে সত্তর পার্সেন্ট। শতকরা বার্ষিক কত হার সুদে পাঁচ বছরের সুদ, সুদ আসলের পাঁচ ভাগের এক অংশ। এখন এখানে কিন্তু বলছে না যে সুদটা আসলের এত অংশ, বলছে সুদ আসলের পাঁচ ভাগের এক অংশ। তাহলে সুদ আসলের পাঁচ ভাগের এক অংশ হলে আমি সুদ আসলটা ধরবো কত, সুদ আসল ধরবো হচ্ছে পাঁচ। আমি বলছিলাম কি যেটার সাথে অন্তঃস্থ র থাকে সেটা হবে ভগ্নাংশের হরটা। তাহলে সুদ আসল যদি পাঁচ হয় তাহলে সুদ কত, এই যে উপরের লব এক, তাহলে আসল কত হয়, আসল হচ্ছে সুদ আসল বিয়োগ হচ্ছে সুদ, তাহলে আসল এই যে চার। তাহলে আসল যদি চার হয়, আমাকে বলছে সুদের হার কত, তাহলে R equal to R equal to হচ্ছে I into একশো ভাগ হচ্ছে পি এন। তাহলে আয়ের মান কত, আয়ের মান হচ্ছে এক, পি এর মান হচ্ছে কত চার, বছর হচ্ছে পাঁচ, তাহলে চার পাঁচা বিশ, বিশকে একশো দ্বারা ভাগ করলে কত হবে পাঁচ, তাহলে পাঁচ পার্সেন্ট, তাহলে উত্তর হচ্ছে পাঁচ পার্সেন্ট।
X square minus two X minus three রাশির একটি উৎপাদক। আচ্ছা, তাহলে যেহেতু মাইনাস আছে তাহলে এক্স স্কোয়ার মাইনাস থ্রি, তিন একে তিন ধরি আমরা, তিন একে তিন ধরলে দেখেন যে তিনটা থেকে একটা গেলে দুইটা থাকে আর তিন একে তো তিন হয়, তাহলে কমন যদি নেই তাহলে X minus three plus one common গেলে এক্স মাইনাস থ্রি, তাহলে হচ্ছে X minus three X plus one, তাহলে দেখেন এই যে এক্স মাইনাস থ্রি আছে, এক্স মাইনাস থ্রি হচ্ছে একটি উৎপাদক। X to the power M minus X to the power M কত? দুইটা সেম রাশি, বীজগণিতে সেম রাশি বাদ দিলে জিরো থাকে। গণিতে খুবই সম্মানজনক এবং আন্তর্জাতিক পুরস্কার যাকে গণিতের নোবেল বলা হয়, এটা একটা জিকে টাইপের ম্যাথের অঙ্ক প্রশ্ন হয়ে গেছে। এটা হচ্ছে ফিল্ড মেডেল, ঠিক আছে, আনকমন, এটার উত্তর হচ্ছে ফিল্ড মেডেল। দশজন লোক একটি কাজ বিশ দিনে করতে পারে, বিশ জন লোক কাজটি করলে কতদিন লাগবে? তাহলে দশ জনে যদি করে বিশ দিনে, তাহলে একজনে করে বেশি দিনে, তাহলে গুণ হবে, আর যদি বিশ জনে করে তাহলে সেটা ভাগ হবে, তাহলে বিশ বিশ কাটা দশ, উত্তর হবে দশ দিন, ঠিক আছে। আর আমার চ্যানেলটা, ফেসবুকটা আগের চ্যানেলটা চলে গেছে, তো এখন নতুন চ্যানেল, নতুন ফেসবুক পেজ, তো তার লিঙ্কটা ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে, কাইন্ডলি একটু ফলো আপ ফলো দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ।